আগুন সিনেমা নিয়ে বোমা ফাটাইলেন বদরুল আলম খোকন, গুণী একজন পরিচালক, এমনকি Shakib Khan-এর বিপরীতে কাজ করেছে জাহারা মিতু। এই আগুন সিনেমা নিয়ে আপনাদেরকে একটু এ টু জেড বুঝিয়ে বলি। এই আগুন সিনেমা আজকে চার পাঁচ বছর ধরে কিন্তু রিলিজই হচ্ছে না। কেন হচ্ছে না ভাই, আমি আপনাদেরকে বলি। Shakib Khan-এ এমনকি প্রযোজকের সাথে একটা মনোন্যতা সৃষ্টি হয়েছিল, এটার জন্য কিন্তু একটা পিছিয়ে গিয়েছিল, এমনকি অনেক সমস্যা ছিল সেই সিনেমার প্রযোজক মানে ইত্যাদি ইত্যাদি। সো এই কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের বদরুল আলম খোকন সাহেবে যে কথা বলেছেন সেই প্রসঙ্গে কথাগুলো বলি। জাহারা মিতু Shakib Khan-এর বিপরীতে কাজ করেছে, এমনকি আগুন সিনেমার সম্পূর্ণ কাজ হয়েছে, কিন্তু একটা সমস্যা রয়েছিল, Shakib Khan-এর দুইটি গান এই আগুন সিনেমাতে করার বাকি ছিল, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কালার গ্রেডিং এমনকি হলো এই মিউজিকের জন্য, ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য সব কিছু এডিটিংয়ের কাজ চলছে। এমনকি Shakib Khan এই আগুন সিনেমার দুইটি গান যদি করে, তাহলে ডাবিংগুলো যদি করে ফেলে, তাহলে আমাদের খুবই শীঘ্রই এবার আসতে যাচ্ছে আগুন সিনেমা। আগুন সিনেমা নিয়ে এমন বোমা ফাটাইবেন আমরা কখনো ভাবতে পারি নাই। আমাদের এই আমাদের এই গুণী পরিচালক এই বদরুল আলম খোকন এই কি বললেন, কারণ বদরুল আলম খোকনের সাথে Shakib Khan বিগত অনেক বছর ধরে কাজ করেছে, এমনকি বাম্পার সুপার ডুপার হিট ব্যবসা সফল সিনেমা আমাদেরকে উপহার দিয়েছেন আমাদের ঢাকাই সিনেমার জনপ্রিয় সুপারস্টার, এমনকি আমাদের এই গুণী পরিচালক বদরুল আলম খোকন। এই মন্তব্য আপনারা কেমন কোন প্রসঙ্গে বলতে চাচ্ছেন আমার এই ভিডিওর কমেন্টে বলতে পারেন। এমনকি আগুন সিনেমা খুবই শীঘ্রই আসার সম্ভাবনা রয়েছে, আমরা কিন্তু আগুন সিনেমা এবার দেখতে পারবো, আমরা কিন্তু আনন্দ করতে পারবো। আমাদের অনেক প্রত্যাশা রয়েছিল এই আগুন সিনেমা নিয়ে। জাহারা মিতু কিন্তু কাজ করেছে, ভাই রে ভাই, এই সিনেমাটি কেমন হবে আপনারা কিন্তু বুঝতে পারছেন, কারণ এই সিনেমাটি রিলিজ হলে সাকিবিয়ানদের মনে, এমনকি এগুলো আদার্স সাকিবের বিপরীতে যে দর্শকরা রয়েছে না কেন, যারা পছন্দ করে না, যারা হেটার্স আছে, তারাও কিন্তু বলবে না একটি সিনেমা ছিল, সেই সময়ের সিনেমা আমরা এখন দেখতে পারি না। কারণ পাঁচ বছর আগে কী কী ধরনের সিনেমা এসেছিল আপনারা তো জানেন। সো সেই সিনেমা এখন পর্যন্ত রানিং, বর্তমানে কিন্তু আমরা এই ধরনের সিনেমা দেখতে পাচ্ছি না, কিন্তু এবার দেখতে পারবো। আমাদের পাঁচ বছর আগের যে সিনেমার ক্যাটাগরি রয়েছিল বা এমন একটা সুন্দর একটি গল্প আগুন সিনেমাতে রয়েছে বাম্পার, এমনকি মিশা সওদাগরেরও একটি গান রয়েছে এই আগুন সিনেমাতে। এই ভালো লাগার একটা বিষয়, কারণ মিশা সওদাগর একটি গান গেয়েছে। মিশা সওদাগর মানেই তো আপনারা বুঝেন কি ভাই, বাম্পার সুপার ডুপার হবে এই সিনেমাটি। আপনারা অপেক্ষায় থাকেন, খুবই শীঘ্রই আসছে। এমনকি ডাবিংয়ের কাজ কিন্তু অলরেডি শেষ হয়ে গেলে আমাদের Shakib Khan-এর এই সিনেমাটি আসার সম্ভাবনা রয়েছে। এমনকি কালার গ্রেডিংয়ের জন্য কাজ করা হচ্ছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কাজ করা হচ্ছে আগুন সিনেমা। আমাদের বদরুল আলম খোকন এই বোমা ফাটাইলেন। সো ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।